এক বাদশাহ ছিল জাদুর উপরে সে তার বাদশাহিত্ব কায়েম করেছে অর্থাৎ জাদুটা ব্ল্যাক ম্যাজিক দেখবেন ইদানিং কালে এমন ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি বেশি বেড়ে গেছে কেউ উন্নতি করলে কুফরি করে যাতে নিচে নেমে যায় ঠিক কি না প্রচন্ড ফোন আসে আমার কাছে হুজুর কিছুই আগাচ্ছে না ব্যবসা আগায় না পড়াশোনা নাই স্বামী স্ত্রী ঝগড়া পরিবারের অশান্তি ডে বাই ডে বাড়ছে এই ব্ল্যাক ম্যাজিক কুফরি ইদানিং বেশি বেড়ে গেছে ঠিক কি না তো ব্ল্যাক ম্যাজিক কুফরি দিয়ে দিয়ে এক নিজের করেছে। তো যে জাদুকর ছিল সে হঠাৎ বৃদ্ধ হয়ে বাদশার কাছে বলতেছে বাচ্চা নামদার আমি তো বৃদ্ধ হয়ে গেছি যদি একটা যুবক দিতেন আমার জাদুগুলি তাকে শিখেতাম সে পরবর্তীতে এটা চালাইতাল তো একটা যুবককে নিযুক্ত করা হলো খুব শার্প ব্রেন ওয়ালা এই কত বিশ থেকে পঁচিশ বছরের যুবক যুবকরা গভীর মনোযোগ দিয়ে কনসেন্ট্রেট দিয়ে শুনে যখন ওই যুবক জাদু শিকার জন্য ওই ম্যাজিসিয়ানের কাছে যেত প্রতিমধ্যে ইঞ্জিন পরাণে ওয়ালা এক আলেম আল্লাহ এরকমই মজলিস করে ইঞ্জিল শিখেছ যেমন আমাদের চারখানা শ্রেষ্ঠ কিতাব আছে তাওরা জাবর ইঞ্জিল কোরআন চারটা শ্রেষ্ঠ কিতাব তো আমাদের কোরআনের আগে ইঞ্জিল ছিল ইসা আলাহ সাল্লামের উপরে যেটা নাজিল হয়েছে তো ইঞ্জিলের অনুসারী একজন আলেমী দিন দরজ দিতে যখন দরজ দিচ্ছেন দরজ দিচ্ছেন ওই যুবক দেখতেন যে অনেক মানুষ সমাগম হয় একজন হুজুর পড়ায় ওখানে গিয়ে বসতেন দেখতেছে ওই জাদু করে থেকেও আল্লাহর ইঞ্জিলের কথা আল্লাহর কথাগুলি আরো বেশি ভালো লাগে ভালো লাগে শুনতো যখন শুনতেছে শুনতেছে হঠাৎ তার মন চাইতেছে যে ইসলাম ধর্ম গ্রহণ করি এখন ধর্ম যখন গ্রহণ করবে সে পরীক্ষাও করলো পরীক্ষা করলো কি একদিন যাচ্ছে ওই জাদু শিকার জন্য জাদুকরের কাছে যাচ্ছে প্রতিমধ্যে দেখতেছে এক বিষাক্ত সাপ এক বিষাক্ত সাপ বিষাক্ত সাপ থানা তুলে বসে আছে সে একটা পাথর নিল পাথর নিয়ে বলতেছে সে তার প্রভুর কাছে যাকে সে মানে বলতেছে যে আমার প্রভু হন না কেন যদি সত্যি সত্যি ওই জাদুকর সত্যি হয়ে থাকে তাহলে এই পাথর দ্বারা এই সাপটা মরে যাবে তারপরে সে পাথরটা নিক্ষেপ করলো দেখে যে সাপ মরে না আরেকটা ছোট্ট পাথর নিল বলতেছে এত বড় সাপ যদি ওই আলেন ওই হুজুর যদি সত্যিকার হয়ে থাকে তাহলে এই পাথর নিক্ষেপ করার সাথে মরে যাবে ওই ছোট্ট পাথরটা নিক্ষেপ করলো সাপটা ওখানে মারা গেল সুভাষ তখন বুঝতে পারলো যে ইঞ্জিলের কথা ইসা রুহুল্লার কথা সত্য আল্লাহর দিন সত্য সেই ওখানে এসে কালমা পড়ে মুসলমান হয়ে গেল সুবান দিন যাচ্ছে দিন যেতে যেতে সে ওই জাদু বাদ দিয়ে দিল দিনের পথে চলা শুরু করলো এখানে মধ্যে দেখা যায় যে ইমামগঞ্জ একটা নুক্তা বয়ান করেছে যে ওই সাদা চুল ছাড়া সাদা দাড়ি যখন হবে তখনই বেলায়েত আল্লাহ রসুলের রুহানি ক্ষমতা আপনার ভিতর প্রবেশ করবে এমনটা নয় যৌবন বয়সের মধ্যে আল্লাহ রসুলের প্রেম হয় ঠিক না আপনি যেমনটা ইরাদা করবেন তেমনটা ভাবে আপনার অবস্থান তৈরি হবে যখন ওই যুবক এভাবে দিনের পথে চলছে অনেক নাম ডাক হয়ে গেল সবাই তার কাছে সিরিয়ালের দোয়ার জন্য আসে যে ওই হুজুরের কাছে গেলে ওই যুবকের কাছে গেলে দোয়া কবুল হবে যখন যাওয়া শুরু করলো ওই ম্যাজিশিয়ান ওই যাদুকর যে জাদু টনা করত কুফরি করত সে একদিন অসুস্থ হয়ে গেল বৃদ্ধ অবস্থায় সকল হাকিম ডাক্তার দেখালো কেউ তার চিকিৎসা দিতে পারছে না এমন অবস্থায় থেকে একজন বলল যে হুজুর একজন ব্যক্তি আছে যুবক আছে যার দোয়া মালিক কবুল করে তিনি চাইলে সুস্থতা হতে পারে তখন ওই যুবককে ডেকে আনা হলো যুবক বলতেছে আমি তো দোয়া করব শেফা আল্লাহ দিবে কিন্তু শর্ত হলো তোমাকে কলমা পড়তে হবে সুবহান এখন জাদুকর সে বাসা দিয়েলো কথা চাচা আপনার প্রাণ একটা কথা আছে না বাচ্চা দিয়েছে আমি কলমা পড়তে সাথে আল্লাহ রেম তাকে মুসলমান হওয়ার পর রাজার ডাক পরলো ওই ডাক দিল ওই জাদুকরকে ডেকে বলতেছে ঠিক আছে আসো ও জাদুকর কোথায় আসার পরে বাদশা বসছে কি খবর তোমার নাকি অসুস্থ বলে আমাকে সুস্থ করে দিয়েছে আমার আল্লাহ বলে আমি হলাম শোধা আবার কে কে আমার প্রভু সে নিজেকে শেষ দা করা তো বাদশা নজুবিল্লা তখন বলতেছে তোমার যে রব আমাকে যিনি সুস্থ করেছেন সেই রব এখনো তোমাকে দেখছে আমাকে দেখছে আমি তেনার কলমা পড়ে মুসলমান হয়েছি তখন বাদশাহ তার জোর জোর খাটালো জোর যার মূল্যক তার জোর খাটালো বললো কে তোমাকে এই কালমা দাওয়াত দিছে ওই যুবকের কথা বলা হলো যুবককে ধরে আনা হলো এবং ওই আলমী দিনকে শহীদ করে দেওয়া হলো হত্যা করলো তাকে তেনাকে মেরে ফেলা হলো যুবককে বলতেছে তোকে কে বাঁচাবে দেখব কোন সে রব তোকে বাঁচাবে বলতেছে না আমি সেই রবের দিকে ফিরে গিয়েছি তাওবাতুন নাসুহা ওয়া তাওবাতুল ক্বাবলাল মাউত মৃত্যুর আগে তওবার রাস্তা খোলা আছে ওই বাচ্চাকে সে বলল যে তওবা করে ফিরে আসো আল্লাহর কাছে হিসাব দিতে হবে তুমি ক্ষণস্থায়ী দুনিয়াতে চিরস্থায়ী হুকুমত চালাতে পারবা না যখন এই কথাগুলি বলতেছে বল তোমার অবস্থা এখন ওই যুবককে ছেড়ে দিচ্ছে তোমাকে এখনই ধরাশাই করছি তখন প্রজাদেরকে দিয়ে বলতেছে যাও এই যুবককে যাও এর কারণে অনেকেই মুসলমান যাচ্ছে। তাকে চটি থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও যখন শত শত প্রজা নিয়ে ওই যুবককে পাহাড়ের কাছে নেওয়ার উপক্রিম হলো তাকে ধাক্কা দিবে এর আগে দিয়ে যুবকটা দুটা হাত তুললো বললো আল্লাহ আমার জন্য নয় তোমার জন্য তোমার জন্য হেফাজত করো ইহকাল ওই পারে পরকাল এ কালে দুনিয়ার জিকিরে আল্লাহর জিকিরের মধ্যে ব্যস্ত থাকবো ওখানে আল্লাহ উপেক্ষা করছে ওয়েট করছে আমার জন্য রসুরুল্লাহ ওয়েট করছে এই চিন্তার মধ্যে বলতেছে আল্লাহ তোমার জন্য তোমার সানের জন্য করো তখন একটা গজব পড়লো ওই যত প্রজা আছে সব পাহাড় থেকে পরে গেলো পাহাড় থেকে পরে যখন ওখানে শেষ যুবক আবার বাদশার দরবারে হাজির বলে দেখছে বাঁচানে তো আল্লাহ আমাকে হেফাজত করছে কি করবেন বাঁচানে রান্নাতে হেফাজত করছে এখন কি করবেন তখন সে বাদশা বলছে দাঁড়া তোমার আবার দিতেছি তখন সবাই মনে বলে যে রাব বাদশা বলতেছে একে নিয়ে যাও সমুদ্রের মধ্যে জাহাজ থেকে ধাক্কা দিয়ে সমুদ্রে পানিতে ফেলে দিবা তখন সবাই মিলে তাকে সমুদ্রে নিয়ে গেল নেওয়ার পরে বলতেছে যে এখনই ধাক্কা দিবে তখন সে আবার হাত তুললো বলো আল্লাহ আমার জন্য তোমার জন্য তোমার জন্য হেফাজত করো দিনকে প্রতিষ্ঠিত করতে চাই সবার জুবানে তোমার কালমা তোমার নামটা নেওয়াইতে চাই আল্লাহ সবাই তো নাদান বুঝবে না আল্লাহ হেফাজত করো বলতে দেরি নাই তেরি দোয়া নাসর সে মালুল হুই ইহা জুবা সে নিকলি মহা কবুল হুই যখন জুবান থেকে দোয়া বের হয়ে গেল সাথে তো আল্লাহর গজব আসলো ওখানের মধ্যে সমস্ত প্রজা ওখানে নাস্তানাবুদ হয়ে গেল যুবক আবার হেফাজতে ফিরে আসলো সুবহানাল্লাহ যখন আল্লাহ তেনাকে হেফাজত করলো শেষের দিকে চলে আসলো এরপরে বাদশার কাছে এসে বলছে দেখছেন আল্লাহ বাঁচানে বালা কে আওয়াজ দেন বাঁচানে বালা কে রাখে আল্লাহ মারে কে তুমি মারতে চাইলে তো মারতে পারবে না বাদশা বলে তোকে নিয়ে তো অনেক বিপদে আছি বলে কিভাবে মারবো তখন বলতেছে আমি এমন একটা পদ্ধতি বলবো মারা মারতে পারবা পদ্ধতি আমি বলবো তুমি চাইলে মারতে পারবে না তুমি চাইলে মারতে পারবে তিনি চাইলে সব পারে তখন সে বাদশা বলতেছে কি বলতেছে আমাকে একটা গাছের মধ্যে বাঁধবা বাধার পরে আমাকে তীর নিক্ষেপ করবো আমার মাথা বরাবর কি বলে নিক্ষেপ করতে হবে সেটা আমি তোমাকে বলবো তবে শর্ত হলো তোমার যত প্রজা আছে এই দেশের এই রাজ্যের সমস্ত প্রজাদের সামনে আমাকে আমাকে হবে। হবে খুশি ঠিক আছে এই অবস্থা হবে সবাইকে ডাকা হলো গাছের মধ্যে যুবককে বাধা হলো বাধার পরে এখন যখন তীর নিক্ষেপ করবে তখন ওই যুবক বলতেছে দেখেন ইমান দেখেন ইমান মুসলমান আমাদের ইমানের শক্তি এখন সমস্ত কিছু ইউদিন আসারদের কবলে পরে ধ্বংস হয়ে যাচ্ছে সে যুবকে কথা আমার নবী মদিনাতুল মুনাবারায় সমস্ত সাহাবাদের সামনে বলতো বলতেছিলেন যে যুবক এরকম ইমানদার হও যাতে তোমার জুবান থেকে বের হতে দেরি হবে না কথা রব্বে করিম কবুল করতে দেরি না হয় এরকম জুবানে তাহসিন তোমার জুবানে আনো যখন এরকম অবস্থা হলো ওই যুবক বলতাছে এখন আমার মাথার বরাবর তীর নিক্ষেপ করো কিন্তু শক্ত হলো যখন তীর ছাড়বা তখন আমার রবের নাম নিবা তখন ওই তীর নিক্ষেপকারী বাদশা বলতেছে আল্লাহু আকবার বলে তীর যখন নিক্ষেপ করলো আমার আল্লাহর নাম নেওয়ার সাথে সেই যুবকের মাথা চিরে যখন পার হয়ে গেল রূপ বরবাদ করে গেল সাথে সাথে এই পরিস্থিতি দেখে যে এতদিন ধরে যে যুবককে মারতে পারে না কোন শক্তি সেই কোন ক্ষমতা এই যুবককে শেষ করতে পারে নাই তখন দেখে আমার মাওলানা নাম নেওয়ার সাথে তাকে শহীদের দরজা দিয়ে দিল আর ওইখানে সমস্ত প্রজা বাচ্চারা এই কারামাত অবস্থান দেখে কালমা পরে মুসলমান হয়ে মুসলমান